আড়াই লাখ মারা গেছে না?
আড়াই লাখ টাকা।
হ্যাঁ
পরে সবই শেষ। জুয়ার টাকা তো এরকমই, এ আছে এই নাই, কিন্তু ওরা
থাকো যাব। ও থাকো, কানেটা ধুয়ে যাও।
চুষি মুষি নিব সব।
আমি এটা যাই।
বহুদিন আগে আমি চারশো টাকা ভরছিলাম জুয়ে খেলাত, বুঝছো?
হুম
চারশো টাকা না ভয়রা হুট করে পঁয়ত্রিশশো টাকা হইল।
হুম
ভাবলাম কি রে, দশ টাকা দিয়ে পঁয়ত্রিশশো টাকা পাইলাম, মারাত্মক কারবার। কিন্তু চারশো তো ধরি না, দশ টাকা দিয়ে পাইছি, এই যে একটা লোভ হইলো।
হুম
পরে চব্বিশশো টাকা মোবাইলে উড়াইলাম।
হুম
চব্বিশশো টাকা উড়ানির পরে আর জিল্লা আছে ইল্লা হারলাম।
হুম
হারি ফেলানির পরে দুই দিন পরে তার খেলাই না, দুই দিন পরে আবার নিচে উঠছে যে নগদ তো চব্বিশশো আছেই, এটা তো মারের টাকা, ধরো চারশো আসলে দুই হাজার লাভ।
হুম হুম
হ্যাঁ, তো দুই হাজার টাকা আবার আমি ঢুকাই,
হুম
আবার পাঁচশো পাঁচশো করে চার দিনে ঢুকাইছি, সবগুলো আমার যে আসল লাভ শুধু হইলো, শুধু শেষ, কোনো লাভ হইলো না।
ভিডিও করছ?
হ্যাঁ, সাকু ভাই ভিডিও করতেছি।
সাংবাদিক।
সাকু ভাই তো কামের স্পিড অনেক ভালো না, মারাত্মক কাজ করতেছে। সাকু ভাই কথাবার্তা কও, ভিডিও করতেছি।
হ্যাঁ,
সাকু ভাই আসলেও ব্যবসাওয়ালা।
আড়াই
ভাবি যা পাঁচ টাকা সুবেরি নে, বুঝো না? আর হ্যাঁ, পাঁচ টাকা সুবেরি তো আমি তো থুয়ে মাঝে মাঝে না করি, আবার দেই।
পাঁচটা
এরা আমি কই যে ভাইয়ের কাছে দেখলাম পাঁচশো নোট, আর তুমি নিয়ে পাঁচ টাকা, ভাইকে টিয়া দেয় না নাকি সম্পর্ক ওই আগেরটার সাথে আছে? কই আগেরটা কোনটা ক? কইলাম মনে হয় যে হৃদয় ভাইয়ের যে মিনা আছিল, ওর সাথে যে সম্পর্ক আছিল, কত গইল ফষ্টি নষ্টি করছিল তো শোনো নাই। পরে কয় এটা তো কইতে পারি তো আমার আগে হয় নাই, বিয়ের হওয়ার আগে তাহলে শুনি নাই। মানে আমি আর পাম দেই যে বাইর যায় যেন লাগে, কিন্তু কাম হয় না, ধরে না, হাসে খালি।
লাগে।
আল্লাহ,
কয়টা মানে হইল জ্বালা।
এটা কার
কারণ ইসলাম ইসলাম।
ইসলাম ইসলাম গোসা কার ভাই ইসলাম
জ্বালাগুলো ভালোই দেখা যায়,
আল্লাহ নম্বর আরো সুন্দর
শক্তিশালী জ্বালা, থুবা ও উবায়।
দিলাম তো আর কিছু দেয়াল
এটা কি জ্বালা ভাই?
উনত্রিশ
আমাদের তো ধান অনেক ফলনটা ভালো হয়।
বলে বাঁধো না।
মিশেশ্বরের মধ্যে কেসিনো খেলা কেউ কি টিয়ালা হইতে পারছে? একটাও হয়নি তার নেই, দু একটা হয়েছিল তাও শেষ।
তাও খয়ের হয়েছে।
ফইর হতে সময় লাগে না।
আর বেশি লোক দা পাঁচ হাজার হয়েছে।
ইয়ে ছিল না খেলায় দেড় লাখ আড়াই লাখ টিয়া পাইছিল, এই আড়াই লাখ টিয়া আবার হারছে। আড়াই লাখ, এই পোলা বিশ্বাস করা যায়? চেঙ্গালু
হ্যাঁ
হ্যাঁ, পাইছিল বলে শুনছিলাম।
আড়াই লাখ টিয়া পাইছে।
হ্যাঁ।
এই রুয়াই আর পোলা।